বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা খুব সুন্দর সকালের মানে শিশির ভেজা ভিডিও নিয়ে। আজকের সকালটা খুবই মিষ্টি আর খুব সকালে আজকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে 6:30। উঠে পড়ছি অনেক আগেই, ঘরের অনেকটা কাজ হয়ে গেছে। এখন চলে আসছি বাইরে জামা কাপড়গুলো দিতে। একটু দেরিতেই দেই, কেননা সকালের চকমকে রোদ দেখায়, আবার একটু পরেই দেখা যায় টিপটপ বৃষ্টি পড়ে। সে কারণে ভাবলাম যে সকালে রান্নাবাড়িটা শেষ করি, একটু পরে দিই। যেহেতু আমি উঠি 4:30টার দিকে, বেশি 4টা 4:30 5টার মধ্যে উঠে পড়ি, তো সেক্ষেত্রে তোমার অত সকালে কাপড়গুলো দেওয়াও যায় না, এটাই হচ্ছে ব্যাপার। আর দেখো, মাত্র 2 দিন আগে ঘর দোর পরিষ্কার করে সুন্দর সুন্দর বিছানার চাদর পাতলাম, এর মধ্যে আবার মেহমান আসবে, সেই কারণে আবার তোমার সেই চাদরগুলো চেঞ্জ করলাম। যদিও 2 দিন আগে পারা ছিল, কিন্তু ওই চাদরগুলো তো একদমই নতুন ছিল না, মানে সবসময় যেগুলো পাড়া থাকে সেগুলাই ছিল। সেই কারণে আবার ভাবলাম যে না, মেহমান তো আমার তো সবসময় মেহমান আছেই, তারপরও আমার ভালো লাগলো না যে যেটা বলতেছিলাম, তার মধ্যে আবার আমার একটা ফোন চলে আসছিল, সে কারণে আবার হচ্ছে চলে গেলাম সেই ফোনে কথা বলতে, আবার চলে আসলাম তোমাদের মাঝে। তো যাই হোক, মেহমান যতই আসুক বারবার, তারপরেও একটা নতুনত্ব ব্যাপারটাই থাকে আলাদা, কাঁচা ধোয়া জিনিসের ব্যাপারটাও থাকে আলাদা। সে কারণেই ভাবলাম যে না, চাদরগুলো একটু চেঞ্জ করে দিই, ঘরের লুকটাও চেঞ্জ হবে আর একটু ফ্রেশ ফ্রেশ ভাবটাও লাগবে। তো যাই হোক, ওই ঘরের বিছানার চাদরটা একদমই নতুন দিলাম, আর এইটা তো পাড়াই থাকে বেশিরভাগ সময়ই, তারপরও কাঁচা ধোয়া আছে, সে কারণে এই ঘরে এইটা দিলাম। এই ঘরের চাদরটা যেটা পাড়া ছিল ওইটা না একদম বেশি পুরাতন হয়ে গেছে, চেঞ্জ করা বিশেষ দরকার ছিল এই ঘরটাতেই। তো যাই হোক, এই ঘরেও চাদরটা বিছানার চাদর মানে একদমই বেশি পুরাতন, এ কারণেই ভাবলাম যে এই ঘরের চাদরটাও চেঞ্জ করে দেওয়াটা খুবই দরকার। আর এই ঘরের চাদর পারবো, ওই যে ওই ঘরে যে পিঙ্ক কালারের যে চাদরটা ছিল সেই চাদরটাই এই ঘরে পাইরে দিব, কারণ হচ্ছে 2 দিন হল আগেই তো এই ঘরে পারা হয়েছে, এরকম নোংরা ময়লা কিছুই হয় নাই। যেহেতু ওই ঘরে থাকাও হয় না, ওই ঘরে যাওয়াও হয় না, সে কারণেই ভাবলাম যে ওই ঘরেরটাই পেরে দিই। ধোয়া মোয়া আসলে কষ্ট হয়ে যায় অনেক বেশি, আমার তো এমনিতেই সারাক্ষণ ধোয়ার উপরেই আছি, ওইগুলো মানে মোছামুছির উপরেই থাকি, কারণে ভাবলাম যে না, এই কষ্টটাই একটু দূর হবে, একটা জিনিসটাও অন্তত পক্ষে ধোয়া লাগবে না, এটা ভেবে আবার এই ঘরে হচ্ছে তোমার ওই ঘরের চাদরটা উঠায় নিয়ে আসা পারলাম। বিশেষ করে একটা দিনও কেউ এই ঘরে থাকে নাই, বসা মানে একটুখানি বসা হয়েছে জাস্ট, থাকা শোয়া খাওয়া বসা কোনো কিছুই এই ঘরে হয় নাই, সেই কারণে আবার ওই ঘরেরটা এই ঘরে পেরে দিলাম। তো যাই হোক, দেখো আসলে চাদরগুলো পারার পরে কিন্তু ঘরগুলো আরও বেশি সুন্দর লাগতেছে। এটাই হয় আসলে, নতুন জিনিসের কদরই থাকে আলাদা, তাই না?
আর আমার কিন্তু এরকম যেদিন হচ্ছে চাদরগুলো চেঞ্জ করি সেদিন কি যে আনন্দ লাগে, বিশ্বাস করো ভীষণই ভালো লাগে। মনে হয় যে যদি পার্মানেন্ট একটা কাজের লোক পাইতাম তাহলে আমি প্রতি ২ দিন পর পর হচ্ছে চাদর চেঞ্জ করে দিতাম, ওদেরকে বলতাম ধুয়ে দাও, আর আমি দুদিন পর পর ফ্রেশ ফ্রেশ চাদরে ঘুমাইতাম। কিন্তু নিজের যে কষ্ট হয়ে যায়, আসলে আমরা কাজের মানুষের কষ্টটা ফিল করি না, নিজের কষ্টটাকে বেশি ফিল করি যে নিজের কষ্ট হচ্ছে, এটাই। তো যাই হোক, এখন হচ্ছে চলে আসলাম এই ঘর। আর এই ঘরের চাদরটা না আমি হচ্ছে কালকে বিকালে চেঞ্জ করছি, যেটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই।